চট্টগ্রাম টি টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে হারের পর নিজের ব্যাটিং পারফরমেন্সের দায় কাঁধে নিয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিম। দলের পক্ষে সর্বোচ্চ পঞ্চাশ রান করেও জয় এনে দিতে না পারায় হতাশ তিনি। সংবাদ সম্মেলনের শুরুতেই স্বীকার করেছেন, আউট হওয়ার সময়টাই দলের জন্য ছিল সবচেয়ে সংকটময়। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আঠারোতম ওভারের প্রথম বলেই আউট হন তানজিদ। তখন বাংলাদেশের জয়ের জন্য দরকার ছিল সতেরো বলে তেত্রিশ রান, হাতে ছিল ছয়টি উইকেট। কিন্তু এরপর আর কেউই দায়িত্ব নিতে পারেননি। শেষ পর্যন্ত চোদ্দ রানে হারতে হয় বাংলাদেশকে। তানজিদের ভাষায়, আমি যতক্ষণ উইকেটে ছিলাম মনে হচ্ছিল ম্যাচটা শেষ করে আসা উচিত ছিল। আউট হওয়ার পরও বিশ্বাস ছিল যে কোনো ওভারে এক দুইটা বাউন্ডারি এলেই ম্যাচটা বের হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত তা হয়নি। বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতার মূল কারণ হিসেবে আবারও সামনে এসেছে মিডল অর্ডারের দুর্বলতা। জাকের আলী, তাওহিদ হৃদয় ও শামীম হোসেন কেউই পারেননি ইনিংসটিকে এগিয়ে নিতে। এবছর টেস্ট খেলুড়ে দেশগুলোর মধ্যে টি টোয়েন্টিতে সবচেয়ে কম স্ট্রাইক রেট বাংলাদেশের মিডল অর্ডারের। এই সমস্যা কাটিয়ে উঠতেই এখন নজর দিতে চান তানজিদরা। তিনি বলেন, আমাদের খুঁজে বের করতে হবে কিভাবে ধারাবাহিক হওয়া যায়, কিভাবে মাঝের ওভারগুলোর ডট বলের সংখ্যা কমানো যায়, এটাই সবাই মিলে ঠিক করতে হবে। তবে ম্যাচে বাংলাদেশের বোলাররা লড়াইটা দারুণভাবে জমিয়ে তুলেছিলেন। এক সময় মনে হচ্ছিল ওয়েস্ট ইন্ডিজের রান যাবে দুইশো ছাড়িয়ে, কিন্তু শেষ নয় ওভারে মাত্র চুয়াল্লিশ রান দিয়ে বোলাররা ক্যারিবীয়দের আটকে দেন একশো উনপঞ্চাশ রানে। বোলারদের এমন পারফরম্যান্সের পরেও ব্যাটসম্যানদের ব্যর্থতায় হতাশ অধিনায়ক লিটন দাস। পুরস্কার বিতরণী মঞ্চে দাঁড়িয়ে ব্যাটিং ব্যর্থতার দায় স্বীকার করেন তিনিও। ওয়েস্ট ইন্ডিজের প্রতিনিধি হিসেবে সংবাদ সম্মেলনে এসে অ্যালিক অ্যাথানেস বলেন, বাংলাদেশ ইনিংসের সময় উইকেট অনেক সহজ হয়ে গিয়েছিল ব্যাটসম্যানদের জন্য। নিজেদের ভুলও অকপটে মেনে নিয়েছেন তানজিদ। উইকেট যেমনই থাকুক না কেন একশো পঞ্চাশ রান করা উচিত ছিল। এটা আমাদের ব্যাটসম্যানদের ব্যর্থতা, আমরা দায়িত্ব নিতে পারিনি, এটা নিয়ে ভাবতে হবে। শেষ মুহূর্তে হিসাবটাও স্পষ্ট করে দিলেন তিনি। যদি আমরা একটু ডট বল কম খেলতাম তাহলে হয়তো চাপটা কম হতো, কিন্তু হয়নি। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের ব্যাটার অ্যাথানেস, যিনি অধিনায়ক শাই হোপের সঙ্গে দ্বিতীয় উইকেটে একশো পাঁচ রানের জুটি গড়েছিলেন, স্বীকার করেছিলেন তারাও ভাগ্যবান ছিলেন। তিনি বলেন, আমার মনে হয় আমরা কিছু রান কম করেছি, ফিল্ডিংটাও ভালো হয়নি, কিন্তু বোলাররা নিজেদের ক্লাস দেখিয়েছেন, তাই ম্যাচটা জিতেছি। দলের এমন পারফরম্যান্সে হতাশ হয়েও পরের ম্যাচে ঘুরে দাঁড়ানোর আশাবাদ ব্যক্ত করেছেন তানজিদ হাসান। তার মতে, ভুলগুলো চিহ্নিত হয়েছে, এবার সমাধান খুঁজে বের করাই আমাদের লক্ষ্য।